বছরের প্রথম ছবি এবং সেখানে আমি আছি, এটা একটা আলাদাই ভালো লাগা।
হ্যাঁ,
এবং এখন বাংলা সিনেমা যেভাবে আবার উঠে দাঁড়াচ্ছে, শির দ্বারা সোজা হচ্ছে তাদের আবার, তো সেই ক্ষেত্রে সেখানে যদি একটুখানি রেসপন্সিবিলিটি নিয়ে যদি আমার ছবিটাও ভালো কাজ করে তাহলে খুবই ভালো লাগবে to be a part of the new path. এবং তুরুপের তাস নিয়ে অনেক এক্সাইটমেন্ট, অনেক অ্যাংজাইটিও আছে বটে। তো সেক্ষেত্রে দেখা যাক মানুষজন কী বলে।
জিজ্ঞেস করবো ভয় আছে কি? কারণ এটা অনেকটা পলিটিক্যাল থ্রিলারের দিকেও আর কি কিছুটা যাচ্ছে, সো সেই দিক থেকে আর কি জিজ্ঞেস করবো, পারিপার্শ্বিক কোনো চাপ?
না না, কোনো ভয় নেই। কেন ভয়ের কিছু আমরা করিনি এখানে। এখানে শুধুই গল্প আছে, কন্টেন্ট আছে, অনেক টুইস্ট আছে, টার্ন আছে, এবং যারা থ্রিলার পছন্দ করে তাদের খুব ভালো লাগবে আমার বিশ্বাস।
তুমি কতটা এক্সাইটেড আজকে সৌরভদার কাজটা নিয়ে?
প্রচন্ড এক্সাইটেড because তিন তারিখ এই বছরের সবে শুরু এবং আহ, ও ছবি রিলিজ করছে তুরুপের তাস। আহ, যে কোনো কাজই সেটা যেরকমই হোক না কেন, আহ, মানে ওর জন্য সবকটা কাজ খুব স্পেশাল, অ্যান্ড ওর পার্টনার হয়ে আমিও ওর জন্য, আমারও মনে হয় যে হ্যাঁ স্পেশাল। আর আহ, আমি ওয়েট করছি কখন ওর সাথে দেখা হবে, because আমার এত লেট হয়ে গেছে, এখনো দেখা হয়নি। বাট প্রচুর ভালো ভালো অভিনেতারা আছেন ছবিতে এবং দেবজিতের প্রথম direction, so I wish him all the best. আমি আশা করি যেন ভালো হয় সবকিছু।
তেজুদা ভেতরে আসবি না? আসবি?
পার্টনারদেরকে, যারা যারা আমাদেরকে এখানে আসার জন্য হেল্প করছে, thank you, thank you প্রত্যেককে, thank you media, তোমাদের
পেজটা আরেকবার নেবে।
হুম।
সবাইকে thank you, খুব ভালো থাকো। আজকে আমাদের প্রিমিয়ার, আমাদের এই লড়াইটা শুরু হলো আজ থেকে, সেটা আমার লড়াই হোক বা বাকি আমার এন্টায়ার টিমের লড়াই হোক, সেটা আজ থেকে শুরু হলো। ইন ফিউচার আমাদের এই লড়াইটা চলবে, আমরা আছি ময়দানে, আমরা করব। আশা করি ছবিটা আপনাদের সবার ভালো লাগবে। জানাবেন, সবাইকে বলবেন যে আমাদের তুরুপের তাস কীরকম লাগছে, কীভাবে আমরা ছবিটা বানিয়েছি, সমস্ত কিছু সবাই মোটামুটি জানে। আশা করি ইন ফিউচার আমাদের এই সব কিছু দিনগুলো আসবে, ভালো হবে, সব কিছু ভালো হবে। আপনারা আমাদের সাথে থাকুন, এটাই আমরা চাই। Thank you.
নতুন বছরের প্রথম ছবি, তো সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। মানুষের ভালো লাগুক, খাদানের মতন আরও হিট হোক বাংলা ছবি, এটাই বলবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে তো বাংলা ছবি ঝড় তুলছে, তুমি কতটা আশাবাদী নিজের কাজ নিয়ে?
হুম, ঝড় তুলুক, মানে ঝড় টর্নেডো সব কিছু হোক বাংলা ছবির, এবং দেবদা জিদ্দা যারা যারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে বা আগেও নিয়েছিল, তারা যেন আরও সাকসেস পাক এবং তার সাথে যেন গোটা ইন্ডাস্ট্রি সাকসেস পাক, সব ছবি যেন হিট হয়। শুধু ওই পারিবারিক ছবি না, এখন মশলাদার ছবি দরকার। তো সেই মশলাদার ছবিটা বানাতে গেলে আমাদেরকে যে যে ইনিশিয়েটিভসগুলো নিতে হবে সেগুলো বড়রা নিচ্ছে এবং সেগুলো নিয়ে মানে আমাদের মতন ছোটোদেরও তারা কাজ দিক, এটাই আমার মানে বিনীত অনুরোধ। তো সবাইকে নিয়ে একটা ইন্ডাস্ট্রি চলে, তো সকলকে নিয়েই সিনেমা হোক এবং সুপারহিট।
নতুন পরিচালকের গুরুত্ব কতটা বেশি এবং কতটা কম?
নতুন পরিচালকদের গুরুত্বটা ভীষণ পরিমাণে বেশি, কারণ যারা বড় হয়ে গেছে, আমি মনে করি, মানে এটা মেবি I am wrong, তো যারা পেয়ে গেছে, একটা স্টেজ পেয়ে গেছে, একটা জায়গা পেয়ে গেছে, আমার মনে হয় নতুনরা তো সেই জায়গাটা পায়নি। তো একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, একটা ফিল্মফেয়ার যদি কাউকে ইনফ্লুয়েন্স করতে পারে আরেকটা ভালো কাজ করতে, আমার মনে হয় নতুনদের সেই সুযোগটা দেওয়াটা উচিত। ইন্ডাস্ট্রির এটা আমাদের দুর্ভাগ্যবশত আমরা দিতে পারি না হয়তো।
চাপ তো বটেই, সবকটা সিনেমা রিলিজের আগেই চাপ লাগে। দেখা যাক কিরকম রেসপন্স হয়। হ্যাঁ, এটাই।
আহ, সকাল থেকে মানে নিজের কাছের মানুষটা থেকে কতটা শুভেচ্ছা পেলে আজকের এই কাজের জন্য?
সকাল থেকে এখনো কিছু পাইনি কিন্তু, সত্যি বলছি, কারণ খুব একটা প্রমোশন হয়নি, আমি খুব অনেস্টলি বললাম। আর আহ, একদিন আগে ট্রেলার বেরিয়েছে, তো সেইভাবে আমরা গিয়ে প্রমোশনও করতে পারি। তো কতজন দেখেছে এখন আমি ঠিক জানি না। এখন হয়তো অনেকজন আমার চেনাশোনা আছে যারা দেখবে। I'll get a feedback, let's see, hoping for the best.
ছব- হুম।
দর্শকদের জন্য কি বলবো?
দর্শকের জন্য এটাই যে আসুন, এসে দেখুন, আহ, হয়তো ভালো লাগতে পারে সিনেমাটা। তো আহ, একবার চান্স দিন, দেখুন কেমন লাগে।
দাদা, ছবিটা সাসপেন্স থ্রিলারের থেকে অনেকটা পলিটিক্যাল থ্রিলারও, মানে বেশি আর কি বলা যায় আর কি, পলিটিক্যাল থ্রিলারও, কি বলবেন?
That's all. Hmm not এক্স্যাক্টলি পলিটিক্যাল থ্রিলার, পলিটিক্যালের পলিটিক্সের কিছু অংশ আছে। I won't say it's a it's an entirely political thriller, it's a crime thriller primarily, yeah.
Tolly Reporter, Tolly Reporter.